আমাদের আজকের আলোচনা কিন্তু শুধু একটা ট্রেন যাত্রার গল্প নয়। এটা এটাকে বলা যায় সাত হাজার ছশো একুশ কিলোমিটার দীর্ঘ এক মহাকাব্য। মস্কো থেকে বেইজিং, পুরো যাত্রাটা যেন ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতি দিয়ে আঁকা একটা বিশাল ক্যানভাস। আর শুরুটা হয় মস্কোর সেই বিখ্যাত ইয়ারোস্লাভস্কি স্টেশন থেকে, যেটাকে তো সাইবেরিয়া আর দূরপ্রাচ্যের প্রবেশদ্বারও বলা হয়। প্ল্যাটফর্মে যখন ওই বিশাল লোকোমোটিভ ইঞ্জিনটা ঢোকে, ওর গুরুগম্ভীর শব্দ, বাতাসে বাষ্প আর ডিজেলের গন্ধ, তখন যাত্রীদের চোখে মুখে যে উত্তেজনাটা দেখা যায়, উফ!
আর এই উত্তেজনার পেছনে কিন্তু একটা বিশাল ইতিহাসও আছে। মানে এই ট্রান্স সাইবেরিয়ান বা ট্রান্স মঙ্গোলিয়ান রেলপথ তো শুধু পর্যটকদের জন্য তৈরি হয়নি। জার সাম্রাজ্যের সময় এর নির্মাণ শুরু হয়েছিল। মূল উদ্দেশ্য ছিল রাশিয়ার পূর্বাঞ্চলের বিশাল ভূখণ্ডকে মস্কোর শাসনের আওতায় আনা। এটা ছিল একই সাথে একটা পলিটিক্যাল, মিলিটারি এবং ইকোনমিক চাল। তাই এই যাত্রাটা শুরু থেকেই একটা ঐতিহাসিক ভার বহন করে। আমরা এই আলোচনাতে দেখব কিভাবে সাইবেরিয়ার তাইগা বনভূমির সেই আদিম নিস্তব্ধতা ধীরে ধীরে চেঙ্গিস খানের যাযাবর সাম্রাজ্যের দিগন্তহীন তৃণভূমিতে মিশে যায় আর শেষে বেইজিংয়ের আধুনিকতায় গিয়ে থামে।
চলুন তাহলে সেই পথেই এগোনো যাক। যাত্রার প্রথম কয়েকটা দিন ট্রেনটা নিজেই যেন একটা চলন্ত পৃথিবী হয়ে ওঠে। কত দেশের, কত ভাষার মানুষ, সবার লক্ষ্য একটাই, বেইজিং। ট্রেনের ভেতরে জগৎটাও কিন্তু বেশ মজার। ধোঁয়া ওঠা গরম চায়ের কাপে চুমুক, সহযাত্রীদের সঙ্গে আলাপ আর ডাইনিং কারে বসে রাশিয়ার সেই ট্র্যাডিশনাল বোর্শ স্যুপের স্বাদ নেওয়া, সব মিলিয়ে সময়টা যেন অন্যভাবে কাটে।
ট্রেনের ভেতরের এই ছোট জগৎটা তো আছেই, কিন্তু আমার মনে হয় এই যাত্রার আসল জাদুটা জানালার বাইরে। সাইবেরিয়ার সেই আদিম প্রকৃতি দেখার অভিজ্ঞতা নিশ্চয়ই অসাধারণ ছিল।
অসাধারণ বললেও কম বলা হয়। জানালার কাঁচটা মনে হয় যেন একটা জীবন্ত সিনেমার পর্দা। এই হয়তো উরাল পর্বতমালার ঘন পাইন বন ভেসে উঠছে চোখের সামনে, আবার কিছুক্ষণ পরেই সাইবেরিয়ার অন্তহীন জলাভূমি। মাইলের পর মাইল আদিম তাইগা বন যখন পাশ কাটিয়ে চলে যায়, তখন বোঝা যায় প্রকৃতির বিশালতা আর তার নিস্তব্ধতা কতটা গভীর হতে পারে। মনে হয় যেন সময় ওখানে থমকে আছে।
আপনি যে বিশালতার কথা বলছেন, ওটাই কিন্তু রাশিয়ার স্ট্র্যাটেজিক ডেপথ তৈরি করেছে। মানে নেপোলিয়ন থেকে হিটলার, অনেক বড় বড় শক্তি এই অন্তহীন ভূখণ্ডে পথ হারিয়েছে বা প্রকৃতির কাছে হেরে গেছে। তাই এই তাইগা শুধু একটা বন নয়, এটা রাশিয়ার একটা প্রাকৃতিক বর্ম বটে।
বাহ!
এই পর্যবেক্ষণটা দারুণ। যাত্রার চতুর্থ দিনে এসে এই বিশালতার প্রেক্ষাপটটা যেন আরও স্পষ্ট হল। ট্রেনটা যখন রাশিয়ার উলানুদে শহরে পৌঁছায়, আমার কাছে মুহূর্তটা একটা ঐতিহাসিক সন্ধিক্ষণ বলে মনে হয়েছে। কারণ এখানেই তো ট্রান্স-সাইবেরিয়ান রেলপথের মূল লাইনটা ভ্লাদিভস্তকের দিকে চলে গেছে, আর আমাদের ট্রেনটা একটা স্পষ্ট বাঁক নিয়ে দক্ষিণে ট্রান্স মঙ্গোলিয়ান ট্র্যাকে ঢুকে পড়ে।
আপনি একদম ঠিক পয়েন্টটা ধরেছেন। আর এই বাঁকটার কিন্তু একটা গভীর সাংস্কৃতিক তাৎপর্যও আছে। উলানুদে শুধু একটা জাংশন স্টেশন নয়, এটা রাশিয়ার বুরিয়াটিয়া আয়ত্তশাসিত অঞ্চলের রাজধানী। আর এই বুরিয়াতরা জাতিগতভাবে মঙ্গলদের খুব কাছের এবং তাদের সংস্কৃতিতে বৌদ্ধ ধর্মের গভীর প্রভাব রয়েছে। তাই এই বাঁকটা নেওয়ার সাথে সাথেই আমরা শুধু ভৌগোলিকভাবেই না, মানসিকভাবেও কিন্তু মঙ্গোলীয় বিশ্বের পরিমণ্ডলে ঢুকতে শুরু করি।
একদম ঠিক। এই বাঁকটা যেন মস্কোর আধুনিক ইউরোপীয় আবহকে পেছনে ফেলে এশিয়ার এক নতুন দিগন্তে প্রবেশের প্রতীক। একদিকে রাশিয়ার ঐতিহ্যবাহী কাঠের ঘর, যেগুলোকে ইজবা বলে, সেগুলো চোখে পড়ছে। আবার সেলেঙ্গা নদীর বয়ে চলাও দেখা যাচ্ছে।
আর মজার ব্যাপার হল, এই সেলেঙ্গা নদীটাই কিন্তু মঙ্গোলিয়া থেকে তৈরি হয়ে রাশিয়ার বৈকাল হ্রদে মিশেছে। প্রকৃতি যেন এখানে দুটো সংস্কৃতিকে এক সুতোয় বেঁধে দিয়েছে। উলানুদে শহরটা আসলে সাইবেরিয়ার শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা একটা কালচারাল ব্রিজের মতো কাজ করে, যেখানে রুশ অর্থোডক্স চার্চ আর বৌদ্ধ মঠ পাশাপাশি দাঁড়িয়ে আছে।
উলানুদে ছাড়িয়ে ট্রেনটা যখন মঙ্গোলিয়া সীমান্তের দিকে এগোতে থাকে, তখন ল্যান্ডস্কেপটা খুব দ্রুত বদলাতে শুরু করে। রাশিয়ার সীমান্ত স্টেশন নাউস্কি পার হয়ে ট্রেনটা যখন মঙ্গোলিয়ার প্রথম স্টেশন সুখবাতারে ঢোকে, তখন এক অবিশ্বাস্য পরিবর্তন চোখে পড়ে। মনে হয় যেন এক মুহূর্তে কেউ পুরো সিনারিওটা বদলে দিয়েছে। সাইবেরিয়ার সেই ঘন সবুজ বন কোথায় যেন উধাও হয়ে গেল।
আর তার জায়গায় চোখের সামনে চলে আসে দিগন্তহীন তৃণভূমি, তাই তো, যেটাকে স্টেপ বলা হয়।
হ্যাঁ, সুবিশাল স্টেপ, যেখানে দিগন্তরেখাটা আকাশের সঙ্গে এমনভাবে মিশে গেছে যে বোঝাই যায় না। মাইলের পর মাইল বিস্তৃত এই দৃশ্যটা চেঙ্গিস খানের সেই অশ্বারোহী বাহিনীর কথা মনে করিয়ে দেয়, যারা একসময় এই প্রান্ত শাসন করত। এটা শুধু একটা ভৌগোলিক পরিবর্তন নয়, এটা মানসিকভাবেও অন্য এক জগতে প্রবেশ করার মতো অনুভূতি।
এই স্টেপ কিন্তু শুধু একটা সুন্দর তৃণভূমি নয়, ঐতিহাসিকভাবে এটা ছিল যাযাবর সাম্রাজ্যগুলোর জন্য একটা বিশাল হাইওয়ের মতো। এখানকার ভূখণ্ড ঘোড়ায় চড়া বাহিনীর দ্রুত চলাচলের জন্য একদম আদর্শ ছিল, আর ইসিলিয়ে চেঙ্গিস খানের সাম্রাজ্য এত দ্রুত ছড়াতে পেরেছিল। জানালার বাইরে যে দৃশ্যগুলো দেখা যায়, ওই ধূসর পাহাড়, যাযাবরদের তাঁবু বা গের, আর চড়ে বেড়ানো মেষ আর ঘোড়ার পাল, এগুলো হাজার বছরের এক যাযাবর জীবনযাত্রার জীবন্ত ছবি।
এ আদিম পৃথিবীর পথ ধরেই আমরা পৌঁছাই উলানবাটরে, বিশ্বের শীতলতম রাজধানী।
এই শহরটা একটা অদ্ভুত কন্ট্রাস্টে ভরা। একদিকে কাঁচা স্টিলের তৈরি সব স্কাইস্ক্র্যাপার, যা দেশটির দ্রুত উন্নতির প্রতীক, আর তার পাশেই সগৌরবে দাঁড়িয়ে আছে সোনালি ছাদের গ্যান্ডান মঠের মতো প্রাচীন স্থাপত্য, যা মঙ্গোলীয় বৌদ্ধ ধর্মের ইতিহাসকে ধরে রেখেছে।
আর এই দ্রুত উন্নতির পেছনের মূল শক্তিটা হল দেশের খনিজ সম্পদ, বিশেষ করে তামা আর কয়লার বিশাল ভাণ্ডার। তাই উলানবাটরের এই বৈপরীত্যটাই আধুনিক মঙ্গোলিয়ার পরিচয়। এটা তাদের নিজস্ব যাযাবর সংস্কৃতি আর আধুনিক হওয়ার আকাঙ্ক্ষার মধ্যে এক ধরনের টানাপোড়েনের প্রতিফলন। শহরের কেন্দ্রে সুখবাতার স্কোয়ার যেমন তাদের স্বাধীনতার প্রতীক, তেমনি ঐতিহ্যবাহী গের আর ওয়েস্টার্ন স্টাইলের ক্যাফেগুলোর সহাবস্থান তাদের বর্তমান অবস্থাকে তুলে ধরে।
উলানবাটর স্টেশন ছাড়ার পরেই শুরু হয় যাত্রার সবচেয়ে রহস্যময় আর আমি বলবো রোমাঞ্চকর অংশ, গোবি মরুভূমিতে প্রবেশ। এখানে ট্রেনের গতিটা যেন প্রকৃতির বিশালতার কাছে হার মেনে যায়, একদম ধীর। চারিদিকে মাইলের পর মাইল জনশূন্য ধূসর প্রান্তর, রুক্ষ পাহাড় আর বালির স্তূপ। একটা অদ্ভুত গভীর নিস্তব্ধতা পুরো পরিবেশটাকে গ্রাস করে ফেলে।
এই নিস্তব্ধতার অভিজ্ঞতা নিশ্চয়ই অন্যরকম, কর্মব্যস্ত জীবন থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা সুযোগ।
অবিশ্বাস্য! এখানে মাটি আর আকাশ যেন কোনো কোলাহল ছাড়াই মিলেমিশে এক হয়ে গেছে। ইন্টারনেট নেই, মোবাইল নেটওয়ার্কের কোনো চিহ্ন নেই। আর ট্রেনের ভেতর থেকে সূর্যাস্ত দেখা, উফ, সেই অভিজ্ঞতা ভোলার নয়। মনে হয় টকটকে লাল সূর্যটা যেন সোজা মরুভূমির বালিতে আছড়ে পড়ছে।
একটা মজার ব্যাপার হল, গোবি কিন্তু সাহারার মতো বালির মরুভূমি নয়, এটা মূলত একটা পাথুরে মরুভূমি। আমরা সিনেমা বা বইতে মরুভূমি বলতে যা ভাবি, গোবি তার থেকে বেশ আলাদা।
এখানকার শূন্যতা আসলে এক পাথুরে পৃথিবীর প্রতিচ্ছবি। এই দিগন্তজোড়া শূন্যতা আধুনিক জীবনের কোলাহল থেকে যাত্রীকে মুক্ত করে নিজের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। আমার মনে হয় এখানেই এই যাত্রার আসল নির্যাসটা খুঁজে পাওয়া যায়।
এই মন্ত্রমুগ্ধকর যাত্রার ঘোরটা কাটে যখন আমরা মঙ্গোলিয়ার শেষ সীমান্ত শহর জামিন উদে পৌঁছাই। এরপর আমরা ঢুকি চীনের এরেনহট শহরে, আর সেখানে রাতের অন্ধকারে এক অবিশ্বাস্য প্রকৌশল বিস্ময়ের সাক্ষী হতে হয়। যাত্রীরা ট্রেনের ভেতরে বসেই পুরো ব্যাপারটা ফিল করেন। বিশাল হাইড্রলিক জ্যাক দিয়ে ট্রেনের প্রত্যেকটা বগিকে শূন্যে তুলে তার চাকা বদলে দেওয়া হয়।
এর পেছনের টেকনিক্যাল কারণটা বেশ সহজ। রাশিয়া আর মঙ্গোলিয়ার রেল ট্র্যাকের যে প্রস্থ বা গেজ, মানে পনেরোশো কুড়ি মিলিমিটার, সেটা চীনের স্ট্যান্ডার্ড গেজ অর্থাৎ চোদ্দশো মিলিমিটারের চেয়ে চওড়া। তাই সীমান্ত পার হতে হলে চাকা বদলানো ছাড়া কোনো উপায় নেই। কিন্তু এই যান্ত্রিক প্রক্রিয়ার একটা গভীর রূপক অর্থ আছে, তাই না?
হ্যাঁ, আমারও ঠিক তাই মনে হয়েছে। এই চাকা বদলানোটা শুধু একটা মেকানিক্যাল প্রসেস না, এটা যেন এক সভ্যতা থেকে সম্পূর্ণ ভিন্ন আরেকটা জগতে ঢোকার প্রতীক।
এমন এক জগতে প্রবেশ যেখানে নিয়ম, প্রযুক্তি, জীবনযাত্রার মানদণ্ড সবকিছুই আলাদা।
এবং এই রূপকটা পরের দিন সকালেই একদম বাস্তবে পরিণত হয়, যখন ট্রেনটা নতুন চাকা নিয়ে চীনের মাটিতে চলতে শুরু করে। ভোরের আলো ফুটতেই জানালার বাইরের দৃশ্যপট আমূল বদলে যায়।
একদম। মঙ্গোলিয়ার সেই ধূসর মরুভূমি, রুক্ষ প্রান্তর সব অতীত। চোখের সামনে তখন চীনের সবুজ শ্যামল উর্বর উপত্যকা, ধাপে ধাপে সাজানো ফসলি জমি। ট্রেনটা তখন চীনের উত্তর পূর্বের পার্বত্য এলাকার বুক চিরে এগোতে থাকে। একের পর এক অন্ধকার টানেল আর বিশাল উঁচু রেল ব্রিজ পার হওয়ার সময় চীনা ইঞ্জিনিয়ারিং দেখে অবাক হতে হয়।
এই আধুনিক প্রকৌশল আর প্রাচীন সভ্যতার মেলবন্ধনই তো আজকের চীন। একদিকে যেমন এই উঁচু রেলব্রিজ, যা তাদের বর্তমান অর্থনৈতিক শক্তির প্রতীক, তেমনি অন্যদিকে রয়েছে হাজার হাজার বছরের পুরনো ইতিহাস।
আর সেই ইতিহাসের সবচেয়ে বড় নিদর্শনটি দেখার মুহূর্তটা ছিল যাত্রার সবচেয়ে আবেগময় একটা ক্ষণ, যখন ট্রেনের জানালা দিয়ে দূর পাহাড়ের চূড়ায় উকি দিল চীনের মহাপ্রাচীর। পাহাড়ের ভাঁজে ভাঁজে সাপের মতো এঁকে বেঁকে চলে যাওয়া ওই প্রাচীন প্রাচীরটা যেন নিঃশব্দে জানিয়ে দেয়, আমরা ইতিহাসের এক অনন্য মোহনায় দাঁড়িয়ে আছি।
এই শেষ পর্বটা যাত্রার একটা পারফেক্ট সমাপ্তি। চীনের ভূখণ্ডে ঝুঁকে তার উন্নত প্রকৌশল আর উর্বর ভূমি দেখাটা যেমন দেশটির অর্থনৈতিক উত্থানের প্রতীক, তেমনি মহাপ্রাচীর দর্শন ইতিহাসের স্রোতে নিজেকে ভাসিয়ে দেওয়ার মতোই এক অভিজ্ঞতা। এটা যেন প্রাচীন আর নবীনের এক অসাধারণ সহাবস্থান।
অবশেষে দীর্ঘ সাত দিন পর সাত হাজার ছশো একুশ কিলোমিটারের এক অবিস্মরণীয় পথ পাড়ি দিয়ে আমাদের ট্রেনটা যখন বেইজিংয়ের ব্যস্ত স্টেশনে ঢোকে, তখন ট্রেনের চাকার সেই পরিচিত ছন্দটা থেমে যায়। যাত্রীদের মনে তখন একটা মিশ্র অনুভূতি, একদিকে গন্তব্যে পৌঁছানোর আনন্দ, অন্যদিকে এই মহাকাব্যিক যাত্রার সমাপ্তির একটা বিষণ্ণতা।
এই দীর্ঘযাত্রার রেশ নিশ্চয়ই সহজে কাটার কথা নয়।
একেবারেই না। মস্কোর সেই তীব্র ঠান্ডা বাতাস, সাইবেরিয়ার চিরহরিৎ বনের পাশ দিয়ে কেটে যাওয়া নিঃশব্দ রেললাইন আর মঙ্গোলিয়ার সুবিশাল গোবি মরুভূমির সেই সীমাহীন নীরবতা, এই সব দৃশ্য স্মৃতির পাতা একটা গভীর ছাপ ফেলে যায়। বেইজিং স্টেশনের কোলাহলের মাঝেও মনের ভেতরে সেই সাত দিনের নিঃসঙ্গ অথচ রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের প্রতিধ্বনিটা বাজতে থাকে।
হুম এই পুরো আলোচনা শেষে আমার একটা বিষয় খুব ভাবতে ইচ্ছে করছে। এই ধরনের একটা যাত্রা, যা ভৌগোলিকভাবে তিনটে দেশকে সংযুক্ত করে আর তাদের পার্থক্যগুলোকে এত স্পষ্টভাবে তুলে ধরে, যেমন রেলপথের গেজ থেকে শুরু করে ভূখণ্ড পর্যন্ত, এই যাত্রাটা কি আমাদের মনের ভেতরে থাকা সাংস্কৃতিক সীমানাকে আরও স্পষ্ট করে তোলে, নাকি সেগুলোকে মুছে দেয়? যখন আমরা এমন বিশাল জনশূন্য প্রান্তরের মধ্যে দিয়ে ভ্রমণ করি, তখন আমাদের যাত্রাটা কি বাইরের দিকে হয়, নাকি আসলে নিজের ভেতরের দিকে?